ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সবচেয়ে দামি খেলোয়াড়ের রেকর্ড গড়েছে মুস্তাফিজুর রহমান। বাংলাদেশি ক্রিকেটার হিসাবে আইপিএলের নিলামে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়ার রেকর্ড এ মুস্তাফিজুর রহমানের। দু হাজার ছাব্বিশ আইপিএলে মিনি নিলামে মুস্তাফিজুর রহমানের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। ক্যাটাগরি নিলামে মুস্তাফিজুর রহমানের নাম যখন তোলা হয়, মুস্তাফিজুর রহমানের পুরনো দল দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংসের মাঝে চলে তুমুল লড়াই। ফিজকে দলে নিতে লড়াইয়ে নামে চেন্নাই সুপার কিংস ও দিল্লি ক্যাপিটালস। পুরনো দুই দলের লড়াইয়ের মাঝে এক পর্যায়ে দিল্লি ক্যাপিটালস থামে মুস্তাফিজুর রহমানের যখন সাত কোটি রুপি ওঠে, তখন এরপর মুস্তাফিজুর রহমানের জন্য লড়াইয়ে নামে Kolkata Knight Riders. Chennai Super কিংসের তখন হাল ছাড়েননি। চেন্নাই এবং কলকাতার মাঝে চলে লম্বা সময় ফিজকে দলে পেতে আগ্রহী ছিল চেন্নাই সুপার কিংস। এর আগে দু হাজার চব্বিশ আইপিএলে চেন্নাইয়ের জার্সিতে মুস্তাফিজুর রহমান খেলেছিল। শেষ পর্যন্ত চেন্নাই তা পেরে ওঠেনি। কলকাতা নাইট রাইডার্সের লড়াই নামে চেন্নাই। এক পর্যায়ে দুই কোটি রুপির মুস্তাফিজুর রহমানের দাম উঠে নয় কোটি বিশ লাখ রুপিতে। শেষ পর্যন্ত চেন্নাই থামে, যেখানে নয় কোটি বিশ লাখ রুপির বিনিময়ে মুস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রথমবারের মতো কলকাতার জার্সিতে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি দাম পাওয়ার রেকর্ড গড়লেন মুস্তাফিজ। কলকাতার অন্যতম দামি ক্রিকেটার মুস্তাফিজ এর দাম নয় কোটি বিশ লাখ।